হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো। সামনে পুজো, আর একটু তো সবাইকে সুস্থ থাকারই দরকার। তাই আমি 6 মাস থেকে আমার ছেলেকে খাওয়াচ্ছি এটা। তখন অল্প অল্প 1 চামচ 2 চামচ করে খেত, এখন একটু বড় হয়েছে। তাই আমার ছেলের জন্য আমি <clears throat> যেন মানে শরীরও সুস্থ থাকে, হ্যাঁ, সব কিছু প্রোটিন ভিটামিন, হ্যাঁ, সব কিছু যেন ভালো পাওয়া যায়, তার জন্য আমি ওকে রোজ আমি সবজি দিই, এক এক দিন এক এক সবজি। কিন্তু আমার সব সময় থাকে পেঁপেটা, আলু আর হয়েছে আপেল। আপেলটা আমি রোজ দিই। হ্যাঁ, ফলের মধ্যে মাঝে মাঝে কলাটা খাওয়াই, বেদানাটা খাওয়াই, আর ওকে আমি আপেলটা আমি রোজ খাওয়াই, কারণ সকালেও আমি খাবারের মধ্যে আপেলটা দিই, মিষ্টি হলে আমার ছেলেটা ভালো খায়, কারণ নুন টুন আমি কিছু দিই না তো, ওর জন্য আমি আপেলটা দিয়ে রোজ খাওয়াই। আর সবজিগুলো কেটে নিয়েছি, তার মধ্যে দিয়েছি চাল আর মুসুর ডাল, আর মাঝে মাঝে আমি শাক সবজিও দিই। হ্যাঁ, তার মধ্যে আবার কুলেখাড়া পাতা কোনো দিন এক এক সময় এক একটা দিই। হ্যাঁ, থানকুনি পাতা ওইসব দিই, কারণ সব কিছু তো মানুষের শরীরে প্রয়োজন পড়ে। তাই ও বাচ্চা বলে তাই কী হয়েছে, সব কিছুই আমি দিই। পেঁপেও দিই, গাজর, আলু, মানে যখন যেটা সবজিটা পাই আমি তখন আমার ছেলের জন্য সেটাই করি। আর দেখো আমি করেছি খাবারটা কেমন হয়েছে বলো। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক এবং শেয়ার এবং কমেন্ট করবে। আর যাদের যাদের বাচ্চা একটু হালকা মানে ওয়েট কম, অপুষ্টিতে ভোগে, তাদের বাচ্চাদের 6 মাস বয়স থেকে খাওয়াতে পারে খুব ভালো। আমি তো আমার ছেলেকে অন্য কিছু কেনা খাবার কোনো কিছু খাওয়াইনি, বুকের দুধ আর এই খিচুড়ি বানিয়ে সে 6 মাস বয়স থেকে খাওয়াচ্ছি। ভালো থাকবেন।